এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
পরিদর্শনে গিয়ে ছাত্র পড়িয়ে ফিরলেন জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী। শনিবার ছুটির দিনে সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বাংলার বাড়ি প্রকল্পের কাজ দেখতে বেরিয়েছিলেন মহকুমা শাসক। পথে রথখোলা এলাকায় টুটাপাকড়ি আর আর প্রাথমিক বিদ্যালয়ে তখন পঠন পাঠন চলছে। কেমন পড়ছে ছাত্রছাত্রীরা দেখতে ক্লাসে ঢুকে পড়েন মহকুমা শাসক। ক্লাসে নতুন মাস্টার মশাইকে দেখে খানিকটা অবাক হয়েছিলেন ছাত্রছাত্রীরা। নতুন শিক্ষক মশাই তাদের পড়া ধরেন, কবিতা শোনেন। মহকুমা শাসক বলেন, ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে ভাব বিনিময় করে খুব ভালো লেগেছে। স্কুলের পরিকাঠামো দেখেও সন্তোষ প্রকাশ করেন তিনি।
আমরা বাংলার বাড়ি ইন্সপেকশনে যাওয়ার সময় আমাদের রাস্তার বাঁদিকে দেখলাম খুব সুন্দর একটা স্কুল আছে, তো ওখানে গেলাম। টোটাপাকড়ি আর আর প্রাইমারি স্কুল, রথখোলা যে জায়গাটা আছে খড়িয়া গ্রাম পঞ্চায়েতে, সেখানে খুব সুন্দর লাগলো বাচ্চাদের সঙ্গে কথা বলে, ওদের সঙ্গে কবিতা আবৃত্তি করে এবং ভাব বিনিময় করে খুব ভালো লেগেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.